নমস্কার বন্ধুরা, ব্রিজ দেখুন, দ্বারকেশ্বর নদী এবং ব্রিজ। চলে এসেছি ব্রিজে, বাঁকুড়া রাজগ্রাম Bridge দারকেশ্বর নদী। চলে এসেছি বৈকালবেলাতে বেড়াতে চলে এসেছি, আপনাদেরকে দেখাবো তাই চলে এসেছি। দ্বারকেশ্বর নদী, রাজগ্রাম Bridge, বাঁকুড়া। এই যে দেখছেন ব্রিজটা কি সুন্দর দেখতে, দেখুন। ব্রিজের ওপর দিকে গাড়িগুলো যাচ্ছে, দেখুন, চার চাকা দু চাকা সব যাচ্ছে, ফোর হুইলারগুলো যাচ্ছে সব। আমি এখন আছি ব্রিজের ওপরে। দুদিকে দেখুন গাছপালা, নদী, জল, নদী দেখুন, দ্বারকেশ্বর নদী। দেখছেন তো বন্ধুরা, কেমন লাগছে? বন্ধুরা জানাবেন কেমন লাগছে। দ্বারকেশ্বর নদী, ব্রিজ, রাজগ্রাম, বলবেন কেমন লাগছে। জল দেখুন কতটা জল আছে দেখুন। এখন মার্চ মাস 11 তারিখ, এখন কতটা জল আছে দেখুন দ্বারকেশ্বর নদীতে। কম জল আছে এখন। আর এখন বৈকালবেলাতে দেখছি অনেক মানুষ বেড়াতে এসেছে ব্রিজে, নদীর হাওয়া খাচ্ছে সবাই। বৈকালবেলাতে ব্রিজে বেড়াতে খুব ভালো লাগে। নদী আছে, ব্রিজ আছে, তাই বেশ ভালো লাগে। আপনারাও দেখছেন নদী, দ্বারকেশ্বর ব্রিজ, কাছে, বাস স্ট্যান্ড থেকে একদম কাছে। বাস স্ট্যান্ড থেকে আসতে 10 মিনিট লাগবে। দেখছেন তো ব্রিজ কি সুন্দর দেখতে, দ্বারকেশ্বর নদী, সেতু, খুব সুন্দর সেতু দেখুন। আপনাদের যাদের যাদের সব রাজগ্রাম ব্রিজ খুব প্রিয় তাদের ভালো লাগছে বলুন। দ্বারকেশ্বর নদী যাদের সব প্রিয় তাদের তো অবশ্যই ভালো লাগছে দেখতে। ব্রিজ দেখতে তো সবাই ভালোবাসে।
এই যে জল দেখুন, কতটা জল আছে দ্বারকেশ্বর নদীতে। জলগুলো দেখুন, দেখছেন তো জলগুলো দ্বারকেশ্বর নদীতে। তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন সবাইকে। লাইক শেয়ার করবেন, আপনজনদের সবাইকে শেয়ার করে দেবেন। নতুন ভিডিও নিয়ে আবার আসবো। এই যে জল দেখুন, নদীর জল, দ্বারকেশ্বর নদী, জল, ব্রিজ, এই সব কিছু নিয়ে খুব সুন্দর লাগছে দেখতে। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন। আবার আসবো পরের এপিসোডে নতুন ভিডিও নিয়ে।